উত্তরবঙ্গের বড় বড় সেলিব্রিটিদেরকে আপন করে নিতে চলে আসলাম bogura content creator association. আর এই বড় বড় সেলিব্রিটিদের সাথে কেমন সময় পার করলাম এবং কি কি করলাম এই সব কিছু থাকছে আজকের ব্লগে। তো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর প্রোগ্রামটি ছিল বারোটা থেকে, আর আমরা যেহেতু অলস এই জন্য এসেছি দুইটার সময়, খাওয়া দাওয়া একদম শেষের দিকে। আর এসে দেখি সবাই খাওয়া দাওয়া করতেছে, তাই পুরো স্টেজ ফাঁকা ছিল। কিছুটা মন খারাপ হওয়ার পর দেখি আমরা ভালোবাসার মানুষ স্মৃতি আপুর সাথে দেখা হয়ে গেল এবং তাকে জড়ায় না ধরে আর থাকতে পারলাম না। আর এদিকে তিশা আপু আমাকে হাত দিয়ে মেপে দেখাচ্ছিল আর বলছিল তুমি আমাকে কতটুকু ভালোবাসো, তা হাত দিয়ে মেপে দেখাচ্ছিলাম। আর এখানে এসে যে এত এত মানুষের আমি ভালোবাসা পাবো বা এত এত মানুষ আমাকে চেনে, আমি তো কখনোই ভাবতেই পারিনি। তোমরা সবাই জানো আমরা অলস, এই জন্য সবার লাস্ট ব্যাচে এসে আমরা খাবার খাচ্ছিলাম আমরা খাবার খাচ্ছিলাম আর এদিকে দুপুরের পরে যে প্রোগ্রামটি ছিল সেটা শুরু হয়ে গেছে। আর এই উত্তরবঙ্গের যত বড় বড় সেলিব্রিটিরা আছে তারা কিন্তু সবাই স্টেজে উঠে পারফর্ম করেছিল। আর পারফরমেন্স গুলো কিন্তু যার যে বিষয়গুলো নিয়ে অভিজ্ঞতা আছে সে সেই বিষয় নিয়ে পারফরমেন্স করেছে। আর স্টেজে নাচানাচি দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারতেছিলাম না, বসে থেকে নাচানাচি করতেছিলাম। আর আমি কিন্তু একাই না, এখানে ছোট বড় সব কন্টেন্ট ক্রিয়েটররাই কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারতেছিল না। পরে আমরা শেষে সবাই মিলে একসাথে নাচানাচি হই উল্লাস অনেক মজা মাস্তি করি। আর এইদিকে লাইলা আপু দেখে হঠাৎ আলামিন ভাইয়াকে ভিডিও কল দিয়েছিল এবং স্টেজে সবার সামনে আমাদেরকে দেখাচ্ছিল। আর এখানে এসে কেন জানি নিজেকে অনেক ধন্য ধন্য মনে হচ্ছিল, কারণ এখানে সবাই বড় বড় selibraty, তবুও তাদের মনে কোনো অহংকার নাই, তারা অনেক ফ্রেন্ড। কারণ তারা যে প্রথম দেখাতে আমাদেরকে এতটা আপন করে নেবে তা আমি কখনো ভাবতেই পারিনি। আর তোমরা একটা জিনিস দেখলে হয়তো অবাক হয়ে যাবে, সেটা হচ্ছে স্মৃতি আপু। স্মৃতি আপুর সাথে কিন্তু আজকে আমার প্রথম দেখা ছিল এবং প্রথম কথা ছিল। আর তারা নাকি আমাদেরকে চেনে এবং তারা আমাদের কন্টেন্টও দেখে। আমি তো ভাবছিলাম তাদের সামনে হয়তো আমার ভিডিওগুলো পৌঁছাই না। আর হঠাৎ করে দেখি স্টেজে ডাক দেয় আমাদের olosh poribar বলে, তো ওখানে যে আমরা পারফরমেন্স করি।
মানুষের স্বামী বউকে বাবু সোনা কলিজার ডার্লিং কত কিছুই না বলে, আর আমারটা
কে রে? আসলে কে?
কে রে?
আর আজকে কিন্তু জীবনের প্রথম আমরা স্টেজে উঠে কথা বলি, তো কি বলবো না বলবো ভাবতে পারতেছিলাম না, তাই মনে যা আসছিল তাই বলতেছিলাম। পারফরমেন্স দেওয়া শেষ হয়ে গেলে সবাইকে ক্রেস্ট দেওয়া হয়, আর সবাইকে ক্রেস্ট দেওয়া হলেও কিন্তু সব ক্রেস্ট কিন্তু একরকম দেখতে ছিল না। দেন আমাদেরকেও ডাক দেওয়া হয়। আর এইদিকে আমি
olosh poribar।
এই olosh poribar ডাকতেছি। আমরা এতটাই অলস যে ক্রেস্টটি নিত কেন যেন আমাদের মনে অলসতা জাগতেছিল। তো শেষমেশ আমরা ক্রেস্টটি নিয়ে নিলাম। আর ক্রেস্টটি হাতে পেয়ে নিজেকে অনেক ধন্য ধন্য মনে হচ্ছিল, মনে হচ্ছিল এতদিনের কষ্টের সার্থকতা পেয়ে গেলাম। দেন সবাই মিলে আজকে আমরা সেলিব্রেশন করলাম কেক কেটে। এখানে আসার আগে ভাবতেছিলাম এখানে সব বড় বড় সেলিব্রিটিরা কি আমার সাথে আর কথা বলবে বা আমাকে কি চিনতে পারবে না, আমার সাথে কথাই হয়তো বলবে না, কিন্তু সব জল্পনা কল্পনা শেষে আমার ধারণাটি ভুল ছিল। আর আজকে যে আমাকে এত সুন্দর দেখছেন, এই সুন্দর দেখার পিছনে কিন্তু ফেমাস বিউটি পার্লারের হাত ছিল। দেন এখান থেকে আমরা বারবিকিউ রেস্টুরেন্টে যে অনেক মজা হয়ে উল্লাস করি। আর বড় বড় সেলিব্রিটিদের সাথে আমি রেস্টুরেন্টে যে কি কি করলাম তা থাকছে আমার পরবর্তী ব্লগে। ব্লগটি দেখতে চোখ রাখুন অলস পরিবারের সাথে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।